Hello guys, welcome back to my YouTube channel Sami ওয়াইটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে।
ওকে।
তো গাইজ, আজকে আমি একটি Random প্লেয়ার কে নিয়ে ডুও ভার্সেস ডুও ম্যাচে Booyah নেওয়ার চ্যালেঞ্জ করতে চলেছি।
क्या बात कर रहे हैं?
হ্যাঁ গাইজ, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমি একটি Random প্লেয়ার কে নিয়ে ডুও ভার্সেস ডুও ম্যাচে Booyah নেওয়ার চ্যালেঞ্জ করতে চলেছি। তো চলো গাইজ, বেশি না দেরি করে আজকের ম্যাচটি স্টার্ট করা যাক। জানি না গাইজ, আমাকে একটা Random প্লেয়ার দিয়ে দিয়েছে, নাম হচ্ছে ডাব্লিউ বি এল লেজেন্ড। তো যাই হোক গাইজ, কেমন খেলে দেখা যাবে, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমার চ্যানেলে তোমরা এমনিতেও নতুনই হবে, তার কারণ হচ্ছে আমি একজন নতুন ইউটিউবার আর নতুন কন্টেন্ট ক্রিয়েটার। তো তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবে। তো চলো গাইজ, ম্যাচের গেম প্লে ভিডিওটা দেখতে থাকো। এখন গাইজ আমার এই Random প্লেয়ারটাকে নিয়ে নামতে চলেছি পিকেতে। চলো গাইজ, মার্ক করে দিচ্ছি। চলো গাইজ, এখন এই মুহূর্তে নামছি, যেমন কি দেখতেই পাচ্ছ পিকেতে গাইজ অনেকই এনিমি নামছে, যেমনটা কি স্ক্যানারের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। পিকেতে গাইজ যেইভাবে এনিমিগুলি নামছে সেইগুলো দেখে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। ম্যাচটা Booyah নিতে পারবো কিনা জানি না। তার উপর আবার Random প্লেয়ার কে নিয়ে চ্যালেঞ্জ করেছি, জানি না প্লেয়ারটা কীরকম খেলবে। আমার Random প্লেয়ারটার কাছে এনিমি দেখাচ্ছে অ্যান্ড এখানেতে আমি থমে আর বিজন পেয়ে গেছি। তো চলো গাইজ, আমার Random প্লেয়ারটার কাছে যাওয়া যাক, না তো ওই মরে যাবে। রুকো ভাইয়া, আমি যাচ্ছি তোমাকে সাপোর্ট করতে। আরে ভাই সাহেব, এখানে একটা এনিমি আছে, ওকে ভালোই মারছে, এই জন্য ওরাটা। চলো গাইজ, একে আমি ফিনিশ করে দিয়েছি। এই মুহূর্তে গাইজ আমার একটা কিলও হয়ে গেছে। যাই হোক গাইজ, আমি Random প্লেয়ারটা কিলটা চুরি করে নিয়েছি, তার কারণ আমি ইউএমপি করে দু চারটে গুলি মারতে প্লেয়ারটা খতম হয়ে যায়। অ্যান্ড গাইজ, পিকেতে অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করছিলাম এনিমি মারার জন্য, বাট এনিমি দেখতে পাচ্ছিলাম না, যার কারণে আমি গাড়ি উঠিয়ে নিই অ্যান্ড গাড়ি নিয়ে ঘোরাফেরা করছিলাম। অ্যান্ড গাইজ, গাড়ি নিয়ে যেতে যেতে একটা ড্রপ দেখতে পাই অ্যান্ড ড্রপটা দেখে আমি গাড়ি থেকে নেমে যাই। নেমে যাওয়ার পর ড্রপটা ম্যাক্স করেছিলাম। তারপরে গাইজ পিছন থেকে একটা এনিমি আমাকে ফাইট দেয় অ্যান্ড আমাকে অনেকটা ড্যামেজ দিয়ে দেয়, যার কারণে আমি গ্লোয়াল লাগিয়ে নিই অ্যান্ড এখানে ভেস্ট আপডেটটা করে গাড়িটা নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছিলাম। তখন দেখি এনিমিটা আমার গাড়িটা ফাটাতে শুরু করে দেয় অ্যান্ড গাড়িটাও ফাটিয়ে দেয়। তারপর আমি এখানে গ্লোয়াল লাগিয়ে নেমে যাই। এনিমিটা আমার মারার জন্য দৌড়ে দৌড়ে আসছিল, গোজায় করে ওকে হেডশট মেরে ফিনিশ করে দিই। তারপর গেছে এই প্লেয়ারটা ডেড বডি লুটছিলাম অ্যান্ড তারপর পছন্দ দিয়ে যেতেই তখন একটা এনিমি দেখতে হয় অ্যান্ড ওই প্লেয়ারটাকেও আমি গোজায় করে হেডশট মেরে ডাউন করে দিই অ্যান্ড প্লেয়ারটা ধেমেতে লাগিয়ে দিয়েছিল। তারপর আমি সঙ্গে সঙ্গে চলে যাই ওকে ফিনিশ করার জন্য। অ্যান্ড তারপর গাইজ আমি গোজায় করে ওই প্লেয়ারটাকে ফিনিশ করে দিই। তারপর গাইজ এই প্লেয়ারটা ডেড বডিটা লুটে আমি ডাইরেক্ট চলে যাই ব্যান্ডিং মেশিনের ঘরটাতে। ঘরের ভিতরে এসে দেখি একটা প্লেয়ার এখানেতে গ্লোয়াল লাগিয়ে বসে আছে অ্যান্ড গ্রেনেডও ফিকছে। তারপর গাইজ আমি ওর গ্লোয়ালটা ফাটাতে শুরু করে দিই অ্যান্ড তারপর গাইজ গোজায় করে আমি গ্লোয়ালটা ফাটিয়ে দিই অ্যান্ড তারপরে একটা গ্রেনেড টাইম করে ফিকে দিই। গ্রেনেডটা ফিকার পরে কোনো ড্যামেজ লাগে না। তারপর গাইজ আমি উপরে চলে যাই ডাইরেক্ট এনিমিগুলোকে মারার জন্য অ্যান্ড উপরে আসতে এনিমি দুটোকে আমি দেখতে পেয়ে যাই অ্যান্ড একটা এনিমিকে আমি এমপি ফোরটি করে মেরে ডাউন করে দিই। তারপর গাইজ আর একটা প্লেয়ার ছিল, হলুদ রঙের ড্রেস পরেছিল, বাট ওকে কীভাবে মারবো সেই প্ল্যানটাই মারছিলাম।
তারপর গাইজ আমি ওকে ডাইরেক্ট চলে যাই এমপি ফোরটি করে রাশ করতে অ্যান্ড ওকে অনেকটা ড্যামেজও দিয়ে দিই। প্লেয়ারটাকে অনেকটা ড্যামেজ দেওয়ার কারণে আমি এই দিক দিয়ে প্লেয়ারটার ওপর রাশ করতে চলে যাই অ্যান্ড ওকে আমি এমপি ফোরটি করে মেরে ফিনিশ করে দিই। অ্যান্ড গাইজ তারপর আমরা দুজন মিলে লুট করেছিলাম। লুট করার পর বাইরের দিক দিয়ে যখনই যাই তখনই বুঝতে পারি এই সামনের ঘরটাতে একটা এনিমি আছে অ্যান্ড আমি গ্রেনেড টাইম করে ফিকতে লেগে যাই। গ্রেনেডটা ফিকা মাত্রই ওকে হালকা পাতলার মতো ড্যামেজ লেগেছিলো অ্যান্ড আমি তারপর রাশ করতে চলে যাই অ্যান্ড এমপি ফোরটি করে ওকে মেরে ফিনিশ করে দিই। তারপর গাইজ আমরা চলে আসি ডাইরেক্ট ম্যাচের শেষ পজিশনে। সামনে আর একটাই প্লেয়ার আছে আর আমরা দুজন। তো চলো গাইজ ওকে মারতে পারি কিনা সেটা তোমরা দেখতে থাকো। ওই যে সামনে গ্লোয়াল লাগিয়ে বসে আছে অ্যান্ড আমি তারপর ড্রাগন আপার করে গ্লোয়ালটা ওর ফাটাতে শুরু করে দিই। প্লেয়ারটার আমি বারবার গ্লোয়াল ফাটাচ্ছিলাম অ্যান্ড প্লেয়ারটা বারবার গ্লোয়াল লাগাচ্ছিল অ্যান্ড এইভাবেই ওকে আমি মারতে মারতে প্লেয়ারটা আমাকে ডাউন করে দেয়। আবে ভাই সব রিভাইভ কর ভাই, হেলমি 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 হেলমি। যাই হোক গাইজ প্লেয়ারটা আমাকে গ্লোয়াল লাগিয়ে অ্যান্ড রিভাইভ করতে লেগে যায়, মানে প্লেয়ার বলতে আমার Random টিমমেটটা। তো চলো গাইজ আমি সুপার মেডিকটা এখন এই মুহূর্তে লাগাচ্ছি। প্লেয়ারটাকে কি মারতে পারবো, কে কিলটা শেষ পর্যন্ত নিতে পারে সেটা তোমরা দেখতে থাকো। এনিমিটা গাইজ আমার দুজনকে মারার জন্য বারবার বেরিয়ে ফাইট দিচ্ছিলো অ্যান্ড তারপর গাইজ আমি ড্রাগন ওভার করে তিনটে চারটে গুলি মেরে ফাইনালি ম্যাচটা আমরা Booyah করে নিই, যেমনটা কি তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক গাইজ শেষের প্লেয়ারটাকে কিন্তু আমি মেরেছিলাম অ্যান্ড আমার সাতটা কিল হয়েছিল অ্যান্ড আমার Random প্লেয়ারটার পাঁচটা কিল হয়েছিল। যাই হোক গাইজ আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি। অ্যান্ড গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি আগেতেই তোমাদেরকে বলেছিলাম আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার অ্যান্ড আমার একটু খুবই সাপোর্টের প্রয়োজন আছে অ্যান্ড তোমরা তোমাদের কাছে আমি আশা করি তোমরা আমাদেরকে সাপোর্ট করবে। তো গাইজ আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.